Hey guys, welcome back to my new blog. আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আমি যাচ্ছি বিগত 5-6 বছর পর মামার বাড়ি, আর সাথে যাচ্ছে তুলি। তাই ওখানে গিয়ে কী করছি না করছি সবটা এই ব্লগের মধ্যে দেখতে হবে, তাই ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। চলো।
প্রসেন তো তোমাদেরকে বলেইছি আজকে কোথায় যাব। তো আমি বিয়ের পরে 3টে বছর পর আমি প্রথমে মামার বাড়ি যাব, তো আমি খুব এক্সাইটেড। আর এরকম আমি রেডি হয়ে গেছি। এই কুর্তিটা কালে কিনলাম, তোমরা দেখে জানিও কেমন লাগছে কুর্তিটা পরে আমাকে। আর এই দেখো ব্যাগটা গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু যাওয়ার পালা, চলো।
তো ফাইনালি আমরা রেডি দুজনা মিলে একসাথে যাওয়ার জন্য। এটা হচ্ছে তুলির ফাইনাল লুক, আর এটা হচ্ছে আমাদের বেবি। তো চলো বেবি ঘাড়ে চেপে চলে যাই কাঁদির উদ্দেশ্যে। যাত্রাপথে শুরু করার আগেই ভুদলুসের দেখা না করে গেলে কি হয়, তাই চলে এলাম ভুদলুসের কাছে। আর ভুদলুসের দিকে এসে দেখলাম রেস্টে ভালো করে ঘুমাচ্ছে, যেহেতু এখন ওর 5টা থেকে পড়া সকালবেলায়, তাই পড়াটা করে এসে আবার দ্বিতীয়বার ঘুমায়ও। ভুদলুস বেবি তুমি একটু ওঠো। বেবি উঠবে না, তাই বেবিকে আর না ডিস্টার্ব করে যাওয়ার আগে কিছু পেট পুজো না করলে হয়, তাই আমরা এখানে এসে খেয়ে নিলাম কি বাটার আর পাউরুটি।
পাউরুটি।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার যেতে হবে একটা রাস্তা। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, স্কিপ না করে।
আজকে যাত্রা শুরু হলো বেলডাঙ্গা থেকে আর শেষ হবে কাঁদিতে। তার মধ্যেই গাড়ির নিচে দেখা ছিল হাসমাত পাগলি প্যার হো জায়েগা, প্যার তো অবশ্যই হবে। আর এইটা দেখার পরে আমরা চলে এলাম একদম ফাইনাল ঘাটে। এবার তোমাদের মনে হতেই পারে কোন ঘাট পার হচ্ছে কাঁদি যাওয়ার জন্য। হ্যাঁ, আজকে অনেক শর্টকাট দিয়ে যাব, না তো বহরমপুরে ঢুকতে হবে, না তো কোনো জ্যাম ফেস করতে হবে।
ঘাটে এসে দেখতে পেলাম মাত্র 5 মিনিটের জন্য নৌকা চলে গেছে, তাই দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতে একটা কাকা নুনঝুরি বিক্রি করছে, তাই আমি বললাম তো চলো নুনঝুরিটা খাওয়া যাক, ততক্ষণ যতক্ষণ ঘাট থেকে নৌকাটা ফিরে আসছে।
শুধু দাঁড়িয়ে থাকলে তো হবে না, একটু খেতেও হবে।
5 মিনিটের জন্য লেট হয়ে গেল, ওদিকে যেতে দেরি হয়ে যাবে, কারণ ওদিকে অনেকটা রাস্তা যেতে হবে। তো চলো দেখি নৌকা কখন আসছে আর কখন আমরা ওদিকে ঘাট পার হতে পারছি। এমনভাবে নুনঝুরিটা খাচ্ছে যে মুখের থেকে বাইরে বেশি ফেলছে। হ্যাঁ না, তোমার নুনঝুরির প্যাকেট কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো করে দিয়েছে, রিভিউ ভালোই দিয়েছে। তা চলো, নৌকা এখনো আসেনি, নৌকা দাঁড়িয়ে আছে ওখানে।
বলতে তো ভুলেই গেছি আমরা কোন ঘাটে আছি। আমরা যাচ্ছি হালালপুর হয়ে কর্ণসুবর্ণ হয়ে কাঁদি। যেহেতু এই রাস্তাটা অনেক শর্ট আর নৌকা মোটামুটি চলে এসছে আর লোকজন খালি হয়ে গেছে, এখন আমরা উঠবো নৌকায়। তাই ক্যামেরাম্যানটাকে দিয়ে দিয়েছি মোবাইল, আর এদিকে বাইক নিয়ে আমি চললাম নৌকার দিকে।
টোটো উঠছে, আমার আর ভয় লাগছে, আমার ভালো লাগে না।
ঠাকুর ঠাকুর করে নৌকাটা পার হয়ে পৌঁছে গেলাম কর্ণসুবর্ণ স্টেশনের কাছে। আর তোমরা তো সবাই জানো তুলি কতটা নৌকাতে ভয় পায় চাপতে। এখান থেকে আসার সময় দেখলাম ভোটের মিছিল বেরিয়েছে, কারণ ভোটের 4 দিন আগে আমরা মামাবাড়ি গেছিলাম, তাই প্রচার আর রাস্তায় লোকজনের অভাব হয়নি আমাদের। আর রেলগেটটা পার হয়ে সোজা পড়লো ফাঁকা রাস্তা, আর রাস্তা দিয়ে যেতে যেতে পড়লো একটা চার্চ। চার্চ জিনিসটা এরকমই, মনের হাজার অশান্তি নিয়ে এই চার্চের ভেতর ঢুকলে সমস্ত অশান্তি দূর হয়ে যায়। কিন্তু চার্চে ঢোকার সৌভাগ্য মাত্র 25শে ডিসেম্বরই আমরা পাই। তাই ওখান থেকে ডাইরেক্ট চার্চ টার্চ দেখার পর চলে এলাম আমাদের নিউ ব্রিজে। কাঁদি যাওয়ার জন্য একটা নতুন ব্রিজ হয়েছে। আগে এখানেই নামিয়ে দিত বাসে, আর ও সাইড থেকে আবার আলাদা বাস করে কাঁদি যেতে হতো। যেহেতু কাঁদি আমি অনেকদিন পর যাচ্ছি, প্রচণ্ড এক্সাইটেড, মামার বাড়ি বলে কথা, তাই প্রথম আমি উদ্বোধন করলাম এই ব্রিজটা, ফিতে কেটে নয়, গাড়ি চালিয়ে। আর পাশে যে পুরোনো ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজ দিয়ে আগে সমস্ত যানবাহন যাতায়াত করতো, কিন্তু ওই ব্রিজটা দুর্বল হওয়ার কারণে এই ব্রিজটা নতুন করে করা হয়েছে। ব্রিজটা পার করে আমরা ডাইরেক্ট পৌঁছে গেলাম কাঁদি বাস স্ট্যান্ডের সামনে। আর এখানে ছিল সিগন্যাল, তাই সিগন্যাল আমাদেরকে মানতে হবে যেহেতু আমরা ভারতের নাগরিক। সিগন্যালটা পার করার পর পড়বে একটা ছোট্ট ব্রিজ। ব্রিজটা পার করলেই ডান হাতে একটা মন্দির, যে মন্দিরটা পৌষ মাসে প্রচণ্ড ধুমধাম হয়, অনেক দিন ধরে মেলা থাকে। এখানে বিশেষত কালী পুজো আর হনুমান ঠাকুরটা মনে হয় আছে। অনেক ছোটোবেলায় গেছিলাম বলে অতটা আমার খেয়াল নেই। মন্দিরটা একটা নাম আছে, ওই যে বলে পেটে আসছে মুখে আসছে না।
মূলত কাঁদি বাস স্ট্যান্ড পার করে আমরা চলে এসেছি একদম তিন মাথা মোড়ে। আর এইদিকে গেলে হবে আপনার সাঁইথিয়া টু তারাপীঠ, এই রাস্তা যাওয়া যাবে। আর এইদিকে যাওয়া যাবে আপনার ভরতপুর টরতপুর এগুলো। তো তারাপীঠ যাওয়ার জন্য যদি শর্টকাট রাস্তার দিকে চান আপনি, তাহলে এই রাস্তাটা আসতে পারেন, কারণ এই রাস্তাটা এতটাই শর্টকাট যে তারাপীঠ ওদিক দিয়ে অতটা ঘুরে যাওয়ার আগেই এদিকে তারাপীঠ গিয়ে মন্দিরে পুজো দেওয়া হয়ে যাবে। তো চলো এখন রাস্তার বিবরণ না দিয়ে মামার বাড়ির দিকে যাওয়া যাক।
আসতে না আসতেই ইনি আমাদেরকে welcome করলো বাড়ির গেটে চিল্লিয়ে। দেখতে খুব কিউট লাগছে তাই না? এর সাথে দুটো ভিডিও বানাবো, তো সেগুলো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাবে। তো চলো এখন আমার ভাই আসছে, ও ক্লাবে আছে, এতদিন পর আসছে, কি হবে কীরকম রিয়াকশন দিচ্ছে সেটা দেখার আছে।
আসতে না আসতে welcome drinks দিয়ে আমাদেরকে স্বাগত জানানো হলো। মৌসুমি হলে এটা বলতাম, কিন্তু মাসির বাড়ি, এটা থামস আপ ভাই, welcome drinks না। এই হচ্ছে সেই ছেলে যে বারবার আমাকে ফোন করে মাথা খারাপ করে দিচ্ছিল যে আয় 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 করে। হ্যাঁ, গত 5 বছর পর মনে হয় দেখা হয়েছে। ওরও চেঞ্জ হয়েছে অনেক কিছু, আমারও অনেক কিছু চেঞ্জ হয়েছে। তো এই মুখ, হ্যাঁ, এটা হচ্ছে ও বিয়ে করে নিয়ে আমি বিয়েটা করেছি, এটা হচ্ছে কথা।
বিয়েটা করেছিস, আমি করিনি।
5 hours later.
জলখাবার আর দুপুরে খাবারটার পর টান টান করে ঘুম মেরে ভাইয়ের সাথে গল্প করে দিনটা কাটিয়ে দেওয়ার পর সন্ধেবেলায় বেরিয়ে পড়লাম সিঙ্গারা খেতে। এই সিঙ্গারার দোকানটা এতটাই বিখ্যাত কি এখানে লাইন দিয়ে সিঙ্গারা বিক্রি হয়। আর সিঙ্গারা টিঙ্গারা খাওয়ার পর তুলির ফিডব্যাক ছিল দারুণ, কারণ এখানে সিঙ্গারাটা তৈরি করে ঘিয়ে ভেজে। ওখান থেকে বেরিয়ে চলে এলাম চিড়িয়াখানা, না না চিড়িয়াখানা নয় এটা, হ্যাঁ এটা দুটো ফলস জিরাফ, আর এখানে লেখা আছে I love Kandi. এটাই হচ্ছে সেই পার্কটা যেখানে ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে আছে। দাদুর সাথে মায়ের সাথে ছোটোবেলায় অনেক এসে এই পার্কে খেলা করেছি। ছোটোবেলার কথা আর বড়োবেলায় না তোলাই ভালো, তবুও যতই মনে করি না কেন ছোটোবেলার কথা মনে করবো না, কিন্তু ছোটোবেলাটা সত্যি সবারই বেস্ট কেটেছে আর বেস্ট কেটেই থাকে। আর এদিকে ভাইয়ের ওপিনিয়ন নিয়ে চলে এলাম মোমোর দোকানে। বেলডাঙাতে তো অনেক মোমো খাওয়া হয় আমাদের, কিন্তু কাঁদির মোমোর কোয়ান্টিটি কীরকম, খেতে কীরকম, এটা বলতেই ভাই বলল তুই কাঁদির মোমোটা একবার খেয়ে দেখ, বেলডাঙার মোমো ভুলে যাবে। আমি বললাম ভাই অত সহজ নয় বেলডাঙার মোমো ভোলা। আর এটাই হচ্ছে সেই পার্কটা, যে পার্কটায় আমি আর আমার ভাই ছোটোবেলায় খুব খেলা করতাম, কিন্তু এখন আর ছোটো নাই। কিন্তু পার্কের টিকিট সেই 10 টাকায় আছে, এক্সট্রাভাবে যোগ করেছে গাড়ি পার্কিংয়ের জন্য 10 টাকা করে। সব কিছুই ঠিক আছে, কিন্তু একটু আগে এলে হয়তো পার্কের ভেতর ঢুকতে পেতাম।
খাও ঠান্ডা জলটা খাও না গো, খাও। ও শোনা আমার
প্রচন্ড গরম লাইটটা তোর দিকে দরকার।
কি হলো? কি পরিষ্কার লাগছে ফিল্টারটা।
চলে এসছে মোমো। মোমোর কোয়ান্টিটি 5 পিস করে এখানে আছে, 6 পিস করে। দাম কত?
50 টাকা।
50 টাকায় 6 পিস। একই রকম, কিন্তু টেস্টটা আবার খেয়ে দেখতে হবে কীরকম খেতে না খেতে।
লাইটটা বেরোচ্ছে,
ভালো আসছে।
এই জন্য
খেয়ে কেমন লাগছে? ভালো? না না স্যুপটা খা।
বাবারে কি গরম দিতে এসছে বুঝতে পারলাম না।
ট্রু লাভ। এদিকে হয়তো গঙ্গা নেই, কিন্তু গঙ্গার ঘাটের মতো বসার জায়গা আছে, তাই তো? কিরকম বসে কি তোমার ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে,
এত সুন্দর রাস্তা, তারপরে গঙ্গা নাই কিন্তু সাইডে এতটাই বড় পুকুর যে দেখে গঙ্গা গঙ্গা ফিল আসছে। আর অনেকটাই নিরিবিলি বহরমপুরের থেকে। বাড়ি যাবা? ঘুম আসছে?
ঘুমালাম,
দুপুরে 4 ঘন্টা টানা ঘুমিয়েছে, তাই ঘুম টুম চলে গেছে।
খাওয়া দাওয়া করার পর আর একটু গঙ্গার ঘাটে বসার পর, মানে গঙ্গার ঘাট না, কাঁদির ঘাটে বসার পর আমরা ডাইরেক্ট চলে এলাম। মন্দিরটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, আর দূর থেকে ও ভাই শ্যুট করার জন্য যা হবে না, আর ভেতরে একটা আলাদা লেভেলেরই শান্তি ছিল। এই যে চারটে মন্দির দেখতে পাচ্ছ, কমেন্ট সেকশনে জানিও যে এইরকম মন্দির কোথায় আছে।
পারবো না তোমার ছবি তুলে দিতে।
আমি কিন্তু ভিডিও প্রথমেই সে জায়গার নাম নিয়েছি, দেখি কে কে বলতে পারে।
এটাই হচ্ছে সেই মন্দির যেটা কাঁদির মধ্যে অন্যতম এবং বিখ্যাত। এই মন্দিরটার নাম হচ্ছে বাবার বাড়ি বলে এটা বিখ্যাত বেশি। তাই মন্দিরটা রাত হয়ে গেছে বলে মেন দরজা বন্ধ হয়ে গেছে। আমার পেছনে মহাদেব আছে। আর এখানে চারটে আলাদা আলাদা মন্দির আছে যেগুলো তারাপীঠের মতনই দেখতে, কিন্তু তারাপীঠ না। এখানে চারটে মন্দিরে চারটে মন্দিরে শিব আছে। আর মেন মন্দির হচ্ছে এটা। তো এটা দেখতে পাচ্ছ এখন বন্ধ হয়ে গেছে, যত টাইম হয়ে এসছে 8টা 8:30 মতো। চলো কপালে বাবার দর্শন পেলাম, কিন্তু মেন যে ঠাকুরটা তার দর্শন পেলাম না। যেটুকু না পেলাম এটুকু সন্তুষ্ট থাকতে হবে। চলো এরপর কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো দেখি।
রবীন্দ্রনাথ কে আছে সামনে? বুদ্ধদেব। বুদ্ধদেবকে হেবি ভালো লাগছে, গোল্ডেন না?
মোমোটা এতটাই গরম ছিল আর তার উপরে স্যুপটা এত গরমে মনে হচ্ছে মাথা টাথা বাস্ট হয়ে যাবে। তাই আমি প্রপোজাল দিলাম আমার ভাইকে যে চল সবাই মিলে আইসক্রিম খাই, তাহলে শরীরটা তো একটু হালকা ঠান্ডা হবে। আর এদিকে ভাইয়ের কাণ্ড, দোকানে গিয়ে এমন এমন আইসক্রিম খাওয়ার জন্য বলছে যেগুলোর দাম এক একটা 150-200 টাকা করে। আমি বললাম ভাই পেট ভর্তি আছে, অত খেলে হয়তো রাতে বাড়ি গিয়ে খেতে পারবো না, মাসি জুতো খুলে মারবে, এমনি কর্নেটো বা চকোবারগুলো নে। তাই আমরা চকোবার আইসক্রিম নিয়ে সবাই মিলে খেতে লাগলাম। আর এদিকে তুলি খাচ্ছে আর কি ভাবছে, ও ভাবছে না, তাকাচ্ছে ফুচকার দোকানের দিকে, কিন্তু আজকে ফুচকা খাবো না, কালকে দেখা যাবে। আর যে ম্যাডামটা সামনে সাদা কালারের চুড়িদার পরে হেঁটে যাচ্ছে উনি হচ্ছেন আমার ভাইয়ের হবু বউ। অনেক কষ্টের পর দুই বাড়িতে মানিয়ে ওরা বিয়ে করছে এই সামনে অঘ্রাণ মাসে। আর বাজার থেকে ঘুরে আসার সময় মাসি হঠাৎ ফোন করে বলল কাদের বাড়িতে হয়তো কালী পুজো আছে, তাই মাসি আর মেশো ওখানে খেতে গেছে, তোদের তিনজনের জন্য 3 প্লেট বিরিয়ানি নিয়ে আসিস। তাই আমরা ওখানে গিয়ে একটা দোকানে বিরিয়ানি অর্ডার দিয়ে বিরিয়ানি প্যাক করে নিয়ে চলে এলাম। আমি ভাবলাম হয়তো ভালো হবে না, কিন্তু বিরিয়ানিটা হালকা রিচের উপর যা বানিয়েছিল না ভাই, একদম চুমু চুমু ব্যাপার। এই ভিডিও সেকেন্ড পার্ট খুব তাড়াতাড়ি আসছে। আজকের জন্য টাটা।